আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমরাও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বুঝতেই পারছো ভিডিওটা দেখে আজকে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে একটা নতুন ভিডিও, নতুন মানে বলতে পারো একটা নতুন দিনের শুরু, নতুন সকাল। তো এই যে দেখতে পাচ্ছ এই রুমটা পুরো খালি হয়ে গেছে, এইটাই হচ্ছে আমার বেডরুম ছিল। তো এই রুম খালি করে আমরা অন্য রুমে শিফট হয়ে গেছি। এই যে দেখো এই রুমে আমরা সব শিফট হয়ে গেছি, কাল রাতেই হয়েছে। তো সমস্ত কিছু বয়ে ওই ঘরে যা যা ছিল এই ঘরে সব আনা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কাপড় সব, মানে কাপড়গুলো বেঁধে বেঁধে রাখা আছে, ওগুলো এখন সব গুছিয়ে আলমারির মধ্যে ভরবো। তো পুরো ঘর মানে কোনো কিছু গোছানো নেই, চারিদিকে পুরো এখানে জিনিস ওখানে জিনিস পুরো ছড়ানো আছে। বুঝতেই পারছো একটা জায়গা থেকে অন্য জায়গায় আসা মানে কত যে ঝামেলা। সমস্ত জিনিসগুলোকে আলমারি থেকে বার করা, বের করে আবার সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখা, তো একদম মানে শরীর থকে গেছে। তো রান্নাবান্না মা ওইদিকে করছে, আর আমি নাস্তা করে, সকালে নাস্তায় রুটি করেছিলাম, তো নাস্তা করে আর আমি এইসব গোছগাছ করার কাজে লেগে পড়েছি। আমি আর হাজব্যান্ড ও দুজনে মিলে, ওকেও বললুম একটু হাতাহাতি তুমি করে দাও, তো সেটাই করছিলাম। আর মা বললো যে আমি ওইদিকে আজকে রান্নাটা করে নিচ্ছি, আজকে বেশি কিছু রান্না করব না ভাবলাম। দুপুরবেলা ওই ডাল আলু ভাতে আর ডিম ভাজা করে নিতে বললাম মাকে। আর কেন কি এইদিকে অনেক কাজ আছে জানো তো, তো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখতে হবে, তো সেটাই আমি করছিলাম। আর ওই ঘর ছেড়ে এই ঘরে এসে গেছি, বুঝতেই পারছো। মানে ওই ঘর ছেড়ে এই ঘরে এসেছি, একটা যেন অনেক খুশিও আছে, তো আরেকটা দিক থেকে অনেকটা কষ্টও আছে। কেন কি এতগুলো বছর ওই রুমটাতে কাটিয়েছিলাম, ওই রুমটার প্রতি একটা আলাদাই মায়া মানে হয়ে গেছে বলতে পারো সব কিছুই। দেখবে আমরা যেখানে শুরু থেকে মানে থেকে অভ্যাস, তো সেই জায়গাটাকে ছেড়ে আসতে অনেকটাই কষ্ট হয়। কিন্তু তার থেকে যতই ভালো জায়গায় চলে যাই না কেন, কিন্তু সেই জায়গাটাই যেন আমাদের কাছে মনে হয় অনেক ভালো ছিল। কী বলো তো, ওই ঘরেতে আমি প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, ওই ঘরেতেই আমার ঈশান হয়েছে। তো ওই ঘরেতে অনেক মেমোরি আছে, ভালো মন্দ দুঃখ কষ্ট অনেক জিনিস আছে, স্মৃতি, জানো তো। তো ওইগুলো মানে ছেড়ে এসে বিশ্বাস করবে না, ওই দিনে রাতে মানে ঘুম হয়নি, খালি ওই ঘরটার কথাই মনে পড়ছে।
একদম রাতে ঘুম হয়নি, খুব সকাল সকাল আমি উঠে গেছিলাম। উঠেই না আমি ছুটে ওই ঘরে চলে গেছি, যেন ওই ঘরের জন্যেই মনটা যেন কাঁদছে। তো ওখানে যেয়েই একটু ভিডিও করলাম, কিছুক্ষণ বসেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। মানে ঘরটাতে ঢুকলেই যেন মনে হচ্ছিল যে এখানে বসতাম, এখানে খেতাম, এখানে এটা করতাম, এরকম একটা লাগছিল। কি বলো তো, এটা আমাদের প্রত্যেকের সাথেই হয়, শুধু আমি আমার ক্ষেত্রে বলে বলবো না। আমরা যখন কোনো একটা জায়গা ছেড়ে যখন অন্য কোথাও যাই, সেটা যতই ভালো হোক না কেন, দেখবে মানে সেখানে যাওয়ার খুশিটা যতটা থাকে আমাদের, তার থেকে হাজার গুণ বেশি কষ্ট থাকে সেই পুরনো জিনিসটাকে ছেড়ে আসা। আর এই কষ্টটা কাউকে বোঝানোর মতো নয়, একমাত্র তারাই বুঝবে যারা এরকম অন্য ঘর ছেড়ে অন্য জায়গায় যায়, তখনই তারা বুঝতে পারে যে কতটা কষ্ট হয়। তো সবাই জানাবে কেমন লাগছে রুমটা। আর দেখো এখন হচ্ছে রাতের ডিনার বানাতে আমি চলে এসেছি। রাতে করেছিলাম ওই যে চিকেনের পাতলা একটু ঝোল করেছিলাম, আর করেছিলাম রুটি। তো এখন মানে রান্নাবান্না পুরনো কিচেনেই হচ্ছে, এখন রান্নাঘরের কিছু কাজ বাকি আছে, সেই জন্যে এখন এখানেই হচ্ছে রান্নাবান্না। তো এখন বেশ কিছুদিন ওখানেই হবে, তারপরে রান্না বান্নার সব জিনিস ওখানে বয়ে নিয়ে যাওয়া হবে। তো ব্লগটা খুবই ছোট হয়ে গেল। তো চলো, আসলে এসব কাজবাজের মধ্যে না এত ব্যস্ত হয়ে গেছি যে ব্লগ শ্যুট করার মতো সময়ই পাইনি। তবুই তোমাদের সাথে যতটুকু পারলাম একটু শেয়ার করে দেখালাম, তোমাদেরকে জানালাম। তোমরাও জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর এই যে দেখো চিকেন আমার হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আজকে করেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে, ঠিক আছে? আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করবে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা, আল্লাহ হাফিজ। আর এখানে এই যে দেখো ইজান আর পাপা, ইজান বদমাশি করেছিল, তো ওখানে ওই জন্য বলছিল কান ধরে সরি বলো।